গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো আবারও চলে এসেছি তোমাদের সামনে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, কারণ আজকের আমি একটা ইম্পর্টেন্ট কথা তোমাদের আমি বলবো। তো আমার কালকে যে সমস্যা, তোমরা তো অবশ্যই আমার থাম্বনেল দেখে বুঝতেই পারছো যে কী বিষয় নিয়ে আমি কথা বলতে চাই। তো তোমরা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আমি সমস্ত কিছু ক্লিয়ার করেছি। আর কেন এই সমস্যাটা আমার হয়েছিল বা কীভাবে আমি সমাধান করলাম, আমি সেগুলো তোমাদের সমস্ত কিছু বলেছি। যারা নতুন তারা অবশ্যই দেখো, কারণ আমিও নতুন। আমার তো চ্যানেল দেখে তোমরা বুঝতেই পারছো আমি একদমই নতুন, কিচ্ছু জানি না, মানে কিচ্ছু না, একদম জিরো জানি, জিরো। তো তাও আমার এক কালকের যেটা অভিজ্ঞতা হয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো সকালবেলা উঠে আমি এখন রান্নাবান্না বসিয়ে দিয়েছি। আজকে রান্না করবো পনিরের তরকারি, ভাত, আর ফ্রিজে সেই পাতা বাটা আছে, থানকুনি পাতা বাটা আছে, ওটাই নিয়ে যাবে। আর সুমন তো খায় না, সুমনকে শুধু পনিরের তরকারি দিয়ে দেবো। আর
কারেন্ট চলে গেছে আবার আমাদের। এই কদিন কি হচ্ছে, সকাল হলেই কারেন্ট যাচ্ছে, বাচ্চা কাচ্চা নিয়ে মানুষ হয়রান। তার উপর কদিন ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, বৃষ্টি হচ্ছিল বলে কোনো অসুবিধে নেই, আর এখন উঠেছে চড়া রোদ। কি যে করবো সারাদিন। কারেন্ট গেলে যে 5-10 মিনিটে চলে আসবে তা না। এখন হ্যাঁ ইলেকট্রিকের কাজ হচ্ছে, এই সকালবেলা 9টায় গেছে, আসবে হয়তো বিকেল 4টে। ভালো লাগে না। আমার ফোনে ইয়ে নেই গো, রিচার্জ নেই, ফোন যাচ্ছে না কাল থেকে, কাল সন্ধ্যা থেকে। সব ফোন করছিল বলে আর আমি কিছু ইয়ে হয়নি, আর এই কারেন্ট চলে গেছে। আমি কিভাবে কাজটা এগোবো, কিভাবে কাজ এগোবো আমি? শ্রেয়াংশী কি করেছে দেখো, এখানে সব খেলনাগুলো গুছিয়ে রাখি। আমি রান্নাঘরে গেছি হচ্ছে রান্নাঘরটা পরিষ্কার করার জন্য। কবে থেকে রান্নাঘরটা ঠিক করে মানে মোছা হয়নি, জাস্ট এমনি এ করে নিচ্ছিলাম, তো একটু ফিনাইল টিনাইল দিয়ে মুছছিলাম। এই তার অবস্থা দেখো কি করেছে। সব এই খেলনাগুলো এখানে ঢেলে ওখানে দাঁড়িয়ে ওই আলমারির মধ্যে থেকে যা আছে সব নিচে। তো জামাটা কি স্টাইল হয়েছে, দুদিক থেকে খুলে গেছে, ইস পুরো এই করে রেখেছে ঘরটাকে। জনের অবস্থা দেখো কি করেছে পুরো ঘরটাকে। এই যে আমি সবেমাত্র গুছিয়ে গেছি, সবেমাত্র গুছিয়ে গেছি, এর ওপরে সমস্ত কিছু সব ঢেলেছে ফেলেছে, এখানে উঠে আলমারির ওখান থেকে সব জিনিসপত্রগুলো পাচ্ছে। আমি আর কোথায় কি রাখবো, কোথাও রাখার আমার আর জায়গা আছে? ওটা পড়ার টেবিল। জামাটা এঁকেছি, জামাটা তোমার এটা কি হয়েছে মাম, দুটো কাঁধ থেকে গলে গেছে। নেমে এসো মামা, ওটা গুছিয়ে নি মামা। শ্রেয়াংশী তুমিও গুছাবে না, তুমি নামবে তো, এটা গুছিয়ে রাখো, যেখানে ছিল সেখানে রেখে দাও। হ্যাঁ রাখো, বাহ গুড গার্ল। আর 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 যেগুলো পেরেছো সেগুলো রাখো।
রেখে দাও। বাহ, খুব সুন্দর। আর একটা যেটা পেরেছো রাখো। ও মা গো, আমার আর ভাল লাগে না, 12টা বাজে। এটা কি হলো? দেখি, সর সর সর, এগুলো টেনে আন। আরে আমি বুঝ, কি অবস্থা। শ্রেয়াংশী সর দেখে, তুই হু হু করবি না। ওই দেখ বাইরে, বাইরে কি আওয়াজ হচ্ছে, ঘির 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 করে। সরে এসো দেখি এখানে। মামা, এই বাবা, এই কি রে, সর। এর মধ্যে সব ঢোকাও। জামাটা খুলে গেছে দেখি। এরকম করছো কেন তুমি? দাঁড়াও মামা, এগুলো গুছিয়ে রাখো। এই নে, শান্তি, মাথা আমার গরম করে দেয়। সব পেরে দিয়েছি ওখান থেকে, এখানে এখানে গুছাও। ভাল লাগে না। 12টা বাজে, বালতিটাকে এখানে নিয়ে এসো। আবার ওরকম করিস, হু হু করিস। এত বড় বড় হাতি ঘোড়া এনে দিয়েছে, কোথায় রাখবো আমি এই জিনিসগুলোকে? যেরম বাবা তা সেরম মেয়ে। এই সরো এখান থেকে একদম। আমি সমস্ত খেলনাগুলো আলাদা আলাদাভাবে রেখে দিয়েছি, যাতে কোনো খেলনা খুঁজতে অসুবিধে না হয়, ও ঠিকঠাক করে খুঁজে পায় জিনিসগুলোকে। সেই সমস্ত কিছুকে ও সে গুলিয়ে গালিয়ে, সরে যাও, এবার আমি বকে দেবো একদম। সমস্ত কিছুকে গুলিয়ে গালিয়ে একদম ছুঁড়ে ছাড়ে একাকার করে, সে গুলা কোনো অসুবিধা নেই আমার তাতে, কিন্তু আমি গুছানোর পরে তুই কেন এগুলো করতে পারো? সরে যাও না মামা একটু, প্লিজ প্লিজ, হাত জোড়ো করছি, প্লিজ প্লিজ সরে এসো। হ্যাঁ welcome, সরে এসো প্লিজ, don't disturb me.
ABC পড়ি, ABCD ABC পড়ি, D.
A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y and Z. Now I know my ABC.
হুম, তার খেলনা সে খেলে, ভালো লাগে না।
A for T, C for M, P
তোমরা তো দেখতেই পেলে মেয়েকে নিয়ে আমার কী কাণ্ডটাই না হলো। যতটা পরিমাণে আমি কাজ করে শেষ করতে পারি না, ও তার থেকে বেশি অকাজ করে, সেগুলোকে আমার সামলাতে সামলাতে আমার বেলা বয়ে যায়। আর এখন জামা কাপড় মেলতে এসেছি। আজকের বেলার থেকেই জামা কাপড় কেচে নিয়েছি, কারণ জিন্সের প্যান্ট ট্যান্ট যেহেতু আছে তো সেগুলো রোদে দিতে হবে। আর সেই জন্য হচ্ছে রোদটা আছে, তাই ভাবলাম আজকে আমি আর কি তাড়াতাড়ি জামা কাপড়গুলো দিই, তাহলে আমার বিছানার চাদরটা তো যেগুলো আছে শুকিয়ে যাবে। তো সেগুলো আর তোমাদের দেখানো হয়নি। আমি বিছানার চাদর, জিন্সের প্যান্ট সমস্ত কিছু বাইরে মেলে দিয়ে এসেছি। আর এখন আমি যেগুলো ছোটো ছোটো জিনিস আছে, গেঞ্জি টেঞ্জি, কারণ অত তো বাইরে জায়গা নেই, যেটুকু ধরেছে আমার নাইটি টাইটি সেটুকু দিয়েছি, সমস্ত কিছু তো ওখানে ধরবে না, কারণ অনেক কষ্টে আমি ওখানে দড়িগুলো টাঙিয়েছি কোনোভাবে। আর দড়ি টাঙানো তো একদমই মানে জায়গা ছিল না আমাদের বাথরুম থেকে, এভাবে জানলা থেকে টেনে টেনে মানে কোনোভাবে টাঙিয়েছি যাতে একটু জিন্সের প্যান্টগুলো রোদে দিয়ে শুকানো যায়, কারণ ঘরে দিলে তো জল টোপে ভর্তি হবে, এখানে দিলে আর তার মধ্যে জিন্সের প্যান্ট শুকাতে তো টাইম লেগে যাবে না। তা রোদে দিলে তাড়াতাড়ি শুকিয়েও যাবে আর মানে একদিনেই শুকিয়ে যাবে।
আজকের হয়ে গেছে একটা মারাত্মক কাণ্ড, মানে আমার মাথা পুরো খারাপ হয়ে গেছে, মাথা পুরো হ্যাং হ্যাং হয়ে গেছে, হ্যাং। মানে শোয়ার মামা, আজকে দুপুরবেলা করে আমি নর্মালি যেমন ভিডিও আপলোড করি, সরো না, আমি একটা কথা বলছি তো মামা, এমনিতে আমার মাথাটা একদম মেজাজটা বিগড়ে আছে। এখন মামামের খাবার করছে, মানে দুপুরবেলা আমি যেমন ভিডিও আপলোড করি, আজকে আমি অনেক আগে ভিডিও মানে রেডি করে নিয়েছি, আপলোড করে দিয়েছি। তারপরে দেখছি ভিডিও আপলোড করার পর ভিডিওটাতে হচ্ছে রিজেক্ট দিয়ে দিয়েছে ভিডিওটার মধ্যে। আমি ভিডিওটা তেমন কিচ্ছু নেই আমার, আমি নর্মালি তোমরা আমার আগের দিনের ভিডিওটা দেখবে, কিচ্ছু ছিল না, তাও সেটাকে রিমুভ করে দেওয়া হয়েছে, মানে ইউটিউবে আমার ওটা আপলোড মানে হয়নি, কেউ দেখতে পাবে না। তো যার কারণ এবারে আমি ভিডিওটা ডিলিট করে প্রায় 3 থেকে 4 বার আমি আপলোড করেছি, সেই সেম কন্ডিশন আমাকে দেখাচ্ছে। আমি তো পাগল হয়ে যাবে কীভাবে কি দেবো। তারপরে ভাবলাম না, এই লাস্টবার যদি না হয় দেবো না। তো আমি অনেক রকমভাবে চেষ্টা করলাম, আমি ওখানে রিমুভ করেছে, তার একটা ইস্যু দিয়েছে যে চিলড্রেন সেফটি, চাইল্ড সেফটি। আমি আমার মামামকে নিয়ে ভিডিও করেছি অনেকবার, মানে এটা ব্লার করে দিয়েছি, ওটা ব্লার করে দিয়েছি, মানে আমার যেগুলো মনে হয়েছে যে এগুলো থেকে হয়তো আমার আসতে পারে। তো যারা তোমরা নতুন, আমার মতো একদমই নতুন জানো না, তো আমি সেটা মানে তোমাদেরকে বলে দিচ্ছি। আমি ওখানটা প্রথমে হাই বলতে দিচ্ছে না আমার, যারা নতুন তাদেরকে বলে দিই, যে আমিও নতুন, আমিও একদমই কিছু জানি না, কিচ্ছু মানে কিচ্ছু জানি না। তো আমি মানে নিমাইলের বোতল নিয়ে যেহেতু ফিনাইলটা যেহেতু জলে ঢালছিলাম, ভাবলাম হয়তো ওটার ব্র্যান্ড নামটা দেখা যাচ্ছে বলে হয়তো, তো হয়তো হতে পারে, আমি সেটাকে ব্লার করে দিই। মোমবাতি জ্বালানো ছিল, আগুন, ওটাকেও আমি ব্লার করে দিই। যে ভাবা এগুলো মানে এক একবার এক এক রকম করে আমি ভিডিও ডিলিট করে আপলোড করেছি, কিন্তু কিচ্ছু কাজ হয়নি, কিচ্ছু না। যতবার আমি ভিডিও দিয়েছি ততবারই আমাকে সেম জিনিসটাই দেখিয়েছে যে রিজেক্ট, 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 রিমুভ, পুরো রিমুভ হয়ে গেছে ভিডিও। মানে আমার সারা দুপুর, যেখানে আমি 2টোর সময় ভিডিও আপলোড করি, 4টে বেজে গেছে, আমার ঘুমোই দুপুরবেলা করে, আমার এত মাথা ধরেছে, আমি তো বুঝতে পারছিলাম না যে কি হবে। তারপরে লাস্টে আমি এই ভিডিওটা অনেকবার ভালো করে দেখলাম, দেখলাম যে একটা জায়গায় আছে মাম্মাম, আমি যখন ঘর মুছতে যাচ্ছিলাম, মাম্মাম হচ্ছে ঘর মোছার যে স্ট্যান্ডটা, মানে যে ঘর মোছার যে ডান্ডাটা যেটা থাকে, মফ যেটা, সেটা হচ্ছে মাম্মাম জাস্ট ধরে বলছে, মাম্মাম আমি করি, আমি করি, জাস্ট এইটুকানি, এইটুকানি, যে 1 সেকেন্ড কি 2 সেকেন্ডের ওই জায়গাটা হবে হয়তো, তো জোর 3-4 সেকেন্ডের জায়গাটা, ওইটুকানির জন্য আমার ভিডিওটা রিজেক্ট করে দিচ্ছে, মানে রিমুভ করে দিচ্ছে পুরো ইউটিউব থেকে। তো আমি তো তারপরে ভাবলাম না এইটা আমি দেখি কাট করে দেখি কি হয়, বলে ওইটুকু আমি কাট করে দিয়েছি। তারপরে মাম্মা বদমাইশি করছিল বলে আমি ওকে হাঁক মেরেছিলাম, ওইটাও কাট করে দিয়েছি। তো এইসব কাট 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 করে তারপরে মানে হাঁক মারাটা আমার মনে হয় না কোনো ইস্যু হলো, কারণ আমার মনে হয় ও ওই ঘর মোছার ওই মফটা ধরে নাড়াচ্ছিল আর বলছিল মাম্মাম এটা আমি করি, আমি করি, তাও মেঝেতে নয়, সে বালতির মধ্যেই ধরে আছে আর বলছে মা এটা আমি করি। আমি বললাম না এটা তুমি করতে পারবে না, তুমি করো না, জাস্ট এইটুকানি। তো তারপরে ওইটুকু কাট করে আমি যখন ভিডিওটাকে আপলোড করলাম, তারপরে দেখলাম যে ভিডিওটা রিজেক্ট হয়নি, রিমুভ হয়নি, হয়েছে। মানে ভাবতে পারছো আমি 4:30-এর দিকে ভিডিও আপলোড লাস্ট পর্যন্ত করতে পেরেছি। মানে এইভাবে আমি মানে কি বলবো, আমি পাগল হয়ে যাচ্ছিলাম, উফ কোনো রকমে হয়েছে। তা আমার মতো যারা বাচ্চা কাচ্চা থাকে ভিডিও করার সময় আসে, তারা এইসব জিনিস একটু খেয়াল রেখো। বাচ্চাদের দিয়ে কোনো কাজ করানো বা কোনো কিছু দেখলে ইউটিউব সঙ্গে সঙ্গেই তোমার ভিডিওতে পুরো একদম বাম্বু দিয়ে দেবে। তো যাই হোক, হঠাৎ করে বিকেলবেলা ঘুম থেকে উঠে দেখি আমি এই আঙুলটা না মুড়তে পারছি না, লাস্টে এই আঙুলের মধ্যে মুভ লাগিয়ে দিয়েছি। তো দেখি কি হয়। এই যে মুড়ছি তো উফ প্রচণ্ড পরিমাণে লাগছে, কোনোভাবে হয়তো চোট লেগেছে বা কিছু হয়েছে, আমি মুড়তেই পারছি না এই আঙুলটাকে। এই যে এরম মুড়ছি যখন না টান লাগছে বড্ড, না মানে মনে হয় যে আঙুল ফুলে গেলে যে ভাবটা হয় না সেইরকম হয়েছে। আমি জানি না কেন এরকম হলো হুট করে, না এরকম টান টান করে সোজা করতে পারছি না এরকম মুড়তে পারছি। তো মাম্মামের জন্য এই যে খাবার গুলে নিয়েছি, তো এবারে খাইয়ে দিই ওকে।
কি বলেছে?
আমার সারা দুপুরটা আমার পুরো মানে ব্যথা হয়েছে মা, ব্যথা হয়েছে, সারা দুপুরটা পুরো আমার একদম গেছে।
কি ব্যথা হয়েছে? ব্যথা।
বল নিয়ে এসো, দাও মারো। আরে আস্তে মার, আস্তে আস্তে, এ ট্রেন আছে।
এই কোন দিকে দিলে তুমি মামাম? দাঁড়া আমি আনছি, সরে যা সরে যা। এই শ্রেয়াংশী, তুমি ওদিকে যাও, তুমি ওদিকে যাও। দাও মারো মারো। দাঁড়া দাঁড়া জামাগুলো সরিয়ে, দাঁড়া দাঁড়া জামাগুলো সরিয়ে দি। দাও দাও দাও, বল কোথায় দিলে? আয় নিয়ে মার। এই তুই তো পটি করলি, পটি। বিপদটাই গেল। এক্ষুনি শ্রেয়াংশী বাইরে খেলতে গেছিল, খেলে টেলে এসে ওর বাবা ফোন করেছে, আমি কথা বলছি। ও খাটের ওপর লাফাচ্ছে, লাফাতে লাফাতে পড়ে গিয়ে এখানে ঘুরছে, ঘুরতে ঘুরতে বালিশের ওপর পা দিয়েছে, স্লিপ খেয়েছে, খেয়ে ওই জানলার ওখানে ধাক্কা খেয়েছে, খেয়েছে, সঙ্গে সঙ্গে পাটাকে ফুলিয়ে একদম একাকার করে দিয়েছে। বমি টমি করে এই যে আমার জামাতে বমি করে এই যে।
আজ সকাল থেকে কি হচ্ছে ভগবানই জানে, একটার পর একটা লেগেই রয়েছে। আমি আর মানে হাঁপ ছেড়ে মানে বাঁচলে হয়। আজকে কতক্ষণ আমি রাত মানে ঘুমাবে, শ্রেয়াংশী ঘুমিয়ে তো পড়েছে, আমি খালি সেটাই ভাবছিলাম যে ও ঘুমিয়ে পড়বে, আমি খেয়ে দিয়ে শোবো। তোমার দাদাভাই আজকে আবার করে দিয়েছে আর একটা ব্লান্ডার করে নিয়ে এসেছে। দেখো রসগোল্লা, এই যে এই রসগোল্লাটা এত বিচ্ছিরি খেতে, কে বলেছে কি অনলাইনে অর্ডার দিতে রসগোল্লা? আমাকে বললে আমি রসগোল্লা আমি ঘরেই বানিয়ে দিতাম, দোকান থেকে কিনে এনে খাও, ঘরে বানিয়ে খাও তাও ভালোই। কেন এই যে অর্ডার দিয়েছে ভগবানই জানে ওর মাথায় কী ভূত চেপেছিল। তা কম বলে প্রথমবার গোলাপ জামুন নিয়েছিলাম একবার, সে ওরকমই খুবই বাজে খেতে, মানে একদম শক্ত, মানে বিচ্ছিরি, মানে জঘন্য খেতে। আর এখানে রেটিং ছিল 1000-এরও বেশি। কারা নিয়েছে ভাই এগুলো? তাদেরকে দেখে আমরা নিয়ে আমরাই তো ফেসে গেছি। মানে রেটিং যখন নিয়েছে নিশ্চয়ই ভালো হবে, নাহলে লোক এতজন নিয়ে নেবে কেন? ওরাও মনে হয় এরকম আমাদের মতো প্রথমবারই ট্রাই করেছে, একবার করে আর নেয়নি। তো এই যে রসগোল্লা, ঠিক আছে, দেখতে যতটা সুন্দর, আমি যখন রসগোল্লাটা নিয়ে নিংড়েছি, মানে নিজেরা হাতে নিলেই বুঝতে, পুরো চিপে একদম স্পঞ্জ, আর ভাঙছি তো ভেতরে একদম ফোক্কা টাইপের, আর একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে। আমার মুখের রিয়াকশানটা দেখেই তোমরা বুঝতে পারবে যে এতটা পরিমাণে জঘন্য রসগোল্লা, অখাদ্য কুখাদ্য আমি জীবনে খাইনি। জীবনে না, মানে জীবনে আমি মানে পয়সা দিয়ে, বিনা পয়সায় দিলেও আমি কেউ খাবো, আমি এরকম জিনিস খাবো না ভাই। এই এত বাজে, আমার গলার মানে খসখস করছে, মানে যেই আমি যখন ঘিটছি এত গুঁড়ো গুঁড়ো টাইপের বিচ্ছিরি খেতে, মানে উফ, আমি এই বিষয়ে আর কথা বলতে চাই না। বাজে খেতে, বাজে বাজে বাজে। আবার নতুন একটা ভিডিও নিয়ে আসবো, আজকের মতো টাটা।